আদর্শ সকল কিছু বজায় থাকবে। ওই জন্যে ক্ষমতার অপব্যবহার হয়ে যাচ্ছে, আমরা সৎ ব্যবহার করতে পারছি না। তাহলে অমৃত আমাদের সত্যযুগে উঠলো। তাহলে সত্যযুগের অমৃত আমাদের কলিযুগের কাছে কেমন? আমাদের কলিযুগের কাছে অমৃত তাহলে কি? কলিযুগের কাছে অমৃত হলেই হরিনাম অমৃত, কৃষ্ণ প্রেমামৃত, যে অমৃত লাভ করার জন্য প্রভুর চরণে আমরা বসেছি। হরিনামটাই হলো আমাদের কাছে অমৃত। কিন্তু জেনে রাখো মায়েরা, সত্যযুগের সমুদ্র মন্থনে অমৃতও যেমন উঠেছিল, তেমনি এক ভাণ্ড বিষও উঠেছিল। তাহলে আমাদের কলিযুগে বিষ কোনটা? এই জগৎ মাঝে বিষ কোনটা? সংসার কাল কূট বিষে দগ্ধ এ কলি গোবিন্দ দাস রে।
সংসার কাল কূট বিষে দগ্ধ এ কলি গোবিন্দ দাস রে।
ওগো আমি একা,
আমি একা,
জ্বলে জ্বলে মরলাম, আমি একা,
আমি জ্বলে মরলাম, আমি একা।
এখানে যারা গান শুনছো, কেউ একজন হাত তুলে বলো, বাবা আমি সংসার করছি, জীবনে একটাও কখনো দুঃখ পাইনি। বলতে পারবে কেউ? আমিও হাতটা গুটিয়ে নিয়েছি ওই জন্য পিছনে, আমি জানি আমাকে আগে তোমরা ধরবে। আপনারা যেমন জ্বালায় জ্বালায় জ্বলে মরছেন, আমিও জ্বালায় জ্বালায় জ্বলে মরছি। তোমরাও জ্বলছো, আমরাও জ্বলছি, অথচ সেই জ্বলার সংসারে আমরা পা বাড়ানোর জন্য পিপিলিকার ন্যায় উড়ে বেড়াচ্ছি। পিপিলিকা, হ্যাঁ, পিপিলিকার ডানা ওঠে কখন? পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, যখন দেখবে বর্ষাকালে পিঁপড়ের ডানা ওঠে, আর আগুন দেখলেই তারা হঠাৎ করে গিয়ে উপড়ে গিয়ে পড়ে। কেন? তারা ভেবেছে ওইটা মধ্যে সুখের জগৎ, বেশ জল জল করছে, কিন্তু ওখানে যে পুড়ে মরতে হবে সেটা আমরা জানি, সে বুঝি না। আমরাও তেমনি, এই সংসারটা দাউ দাউ করে জ্বলছে, এই দাউ দাউ করে সংসার জ্বলছে, কিন্তু আমরা পিঁপড়ের মতো গিয়ে উড়ে পড়ছি ওই সংসারে। এটাই আমাদের কাছে জ্বালা। তাহলে কি হবে? ওই সংসার রূপী জ্বালা থেকে বাঁচবো কি করে? সংসার কাল কূট বিষে দগ্ধ এ কলি গোবিন্দ দাস রে,
এ কলি গোবিন্দ দাস রে।
বলে আমি একা,
আমি একা,
জ্বলে জ্বলে মরলাম, আমি একা,
জ্বলে মরলাম, আমি একা।
সংসার কাল কূট বিষ পানে আমি একা,
সংসার কাল কূট বিষ পানে আমি একা,
কাল কূট বিষ পানে জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম কাল কুট বিষপানে, জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম
বিষপানে জ্বালাই জ্বালাই জ্বলে গেল কাল কুটো বিষপানে, জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম কাল কুটো বিষপানে, আমি একা।
সংসার কাল কুট বিষে রপ ধল, এ কলি গোবিন্দ দাস রে।
কলি গোবিন্দ দাস রে।
বলতো সেই বিষের জ্বালা মেটানোর জন্য বিষটা পান কে করেছিল? বিষটা কে পান করেছিল? হ্যাঁ, শিব ঠাকুর। এই যে শিব পূজা তোমরা করো, আপনাদের কত ভ্রান্ত ধারণা আছে আপনারা নিজেরা জানেন? যারা নিজেরাই গাঁজা খেয়ে বসে থাকে তারাই শিবকে গাঁজাখোর বলে। হ্যাঁ, বলে শিব নাকি গাঁজা খায়, আর তুই তো নিজে খাস। নিজের কামনা বাসনাটা ভগবানকে দিয়ে পুড়িয়ে পূরণ করে নিও না, ওসব তোমাদের মনের ভ্রম। শাস্ত্রে কোথাও কোনোদিন বলা হয়নি যে শিব গাঁজা পান করে। আপনি শিব পুরাণ খুলে দেখান দেখি, শিবপুরাণের পাতা উল্টান, উঠে দেখান যে একটা শ্লোকের মধ্যে বলা আছে যে শিব গাঁজা খেয়ে বসে আছে। শিবের মতো যোগী, শিবের মতো বৈষ্ণব, শিবের মতো গাম্ভীর্য, শিবের মতো শক্তিমান একটাও নেই বৈষ্ণব জগতে, কেউ নেই। এই জগতে নৃত্য তৈরি হচ্ছে কোত্থেকে জানো? শিবের থেকে। নটরাজ, তার হাতে যেমন ডমরু রয়েছে, তার অঙ্গভঙ্গির মধ্যে নাচ রয়েছে। শিবকে তোমরা এত ফালতু ভাবে, আমরা বাঙালিরা বিশেষ করে এত ফালতু ভাবে আমাদের মনের মধ্যে রিপ্রেজেন্ট করি যে শিবের ডেফিনেশন বদলে গেছে আমাদের কাছে। আমাদের কাছে শিবের মানে শিব পুজো করা মানে একটা ভালো বর হবে, আর শিব পুজো করা মানে আমি গাঁজা খেয়ে পড়ে থাকবো আর বোম বোম করে বেড়াবো। এইটা শিব পূজার মানে নয়। শিব হচ্ছে জগতের মঙ্গলময় ভগবান। যখন বিষের জ্বালায় পুরো জগৎ ছটফট করছে, কোন দেবতা এগিয়ে আসেনি, একমাত্র শিব এগিয়ে এসছে। মানে কত বড় দেবতা হলেও তারা স্বার্থপর, জগতের জন্য তারা প্রাণ দিতে তারা রাজি নয়, কিন্তু শিব রাজি। ওই জন্য বলেছে বৈষ্ণব জন তো তেনে কহিয়ে যে পীড় পরায় জানি রে। কাকে বলবেন বৈষ্ণব? যে পরের দুঃখে নিজের জীবনকে উৎসর্গ করে যেতে পারে, সেই হচ্ছে প্রকৃত বৈষ্ণব, সেটা শিব। শিব তাই সেই বিষ পান করল, কিন্তু মরল না তো, মরল তো না। শিব কি মরে গেছিল বিষ পান করে? মরে। কেন মরেনি? না, যেহেতু সে দেবতা, অমৃতের এক ভাগ তার খাওয়া হয়ে গেছিল।
আরে অমৃত তো খেয়ে নিয়েছে, অমর হয়ে গেছে, বা সে যতই বিষ পান করুক না কেন সে কি আর মরবে? কিন্তু বিষের জ্বালা, গলা নীল হয়ে গেল, পেটের মধ্যে পড়ে ছটফট করছে, এত তীব্র বিষ। সেই বিষের জ্বালা মেটানোর জন্য স্বয়ং মা দুর্গা এলেন। কি রূপ ধরে? তারা মা রূপ ধরে, তারিণী রূপ ধারণ করে স্ত্রী হয়ে নিজের স্তনদুগ্ধ পান করিয়ে তবেই সেই শিবের জ্বালার অঙ্গ জ্বালা দূর করেছিল মাতৃরূপে। তাই স্ত্রী যে কেবলমাত্র স্ত্রী তা নয়, এই দুর্গার চরিত্র দেখো যে শিব এমন জ্বালায় জল ছটফট করছে, সেই জ্বালাটাকে রক্ষা করার জন্য মা তার সুধাধার শিবকে দিয়েছে। আমাদের ভারতবর্ষের শাস্ত্রের দর্শন যেসব বোঝে না, যারা বোঝে না, মূর্খের থেকে আর কিছু নয়। একটা শাস্ত্র, একটা বই পড়তে গেলে ভেতরের দর্শনগুলো পড়তে হবে। এমনি এমনি শুধু ওই লোকাচারে পুজো করলে হবে না। তাই শিব মঙ্গলময়। আমরা কি বলি? সত্যম শিবম সুন্দরম। শিবের মতো সত্যও কেউ নাই, শিবের মতো মঙ্গলময়ও কেউ নাই, আর শিবের মতো সুন্দরও কেউ নাই। তাহলে শিব ঠাকুর যেমন জগতের কল্যাণের জন্য অমৃত পান করার পরে তবে বিষ পান করেছিল, তাই সে মরেনি। আমরা তত্ত্বে জানতে পারলাম যে সংসারটাও নাকি জ্বালায় জ্বালায় বিষের মতো সমান। তাহলে এই সংসার জ্বালা থেকে আমরা নিবৃত্তি পাবো কি করে? কি করে নিবৃত্তি পাবো? তাই সংসারে জ্বালা পান করার আগে, সংসারে বিষ পান করার আগে একবার অমৃতের ধারা বদনের মধ্যে নিয়ে নাও। তাহলে অমৃতের ধারা কোথায় পাবে? বৈষ্ণবের কাছে পাবে। শিব হলো বৈষ্ণব, তাহলে বৈষ্ণবের কাছে অমৃত ধারা রয়েছে। হ্যাঁ, তাহলে অমৃত ধারা কোথায় পাবে? গুরুর চরণ আশ্রয় করো, বৈষ্ণব চরণ আশ্রয় করো। সেই গুরু বৈষ্ণবের কাছ থেকে হরিনাম কৃষ্ণ নাম অমৃত যদি একবার গ্রহণ করে নিতে পারো, আর সংসারে জ্বালা কোনোদিন স্পর্শ করবে না। সবাই সংসার করার আগে হরি নামামৃত গ্রহণ করে নাও প্রাণ ভরে, তাহলে দেখবে আর সংসারের জ্বালা কখনো তোমায় স্পর্শ করতে পারবে না। যেখানেই থাকবে, যেভাবেই থাকবে, যে অবস্থাতেই থাকবে, কুঁড়ে ঘরে থাকো আর এসি ঘরে থাকো, যেখানেই যেমন ভাবে থাকো, সকল পরিস্থিতিকে সমান বানিয়ে নেবে। একটা গরিবের কাছে কুঁড়ে ঘরও যেমন সমান, একটা বড় লোকের কাছে এসি ঘরও সমান। দুটোই শোবার জায়গা, দুটোই ঘুমানোর জায়গা, শুধু মনের পার্থক্য আর মনের ভ্রম। ওইখানে গেলে বোধহয় বেশি সুখ, আর এইখানে বোধহয় কম সুখ। না, সুখ আর দুঃখ দুটোই বন্ধন মায়েরা। একটা লোহার বন্ধন, একটা সোনার বন্ধন। একটা লোহার শিকল, একটা সোনার শিকল। দুঃখ যদি লোহার শিকল হয়, সুখ হচ্ছে সোনার শিকল, কিন্তু দুটোই বন্ধনের কারণ। তাই গুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করুন, আশ্রয় করে গৌরাঙ্গ নাম, কৃষ্ণ নাম রূপী অমৃত গ্রহণ করুন, দেখবেন সংসারের জ্বালা কোনোদিন ধরবে না। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ।